প্রিয় উপস্থিতি, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত করছে ইহুদিরা। এক সময় এই পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন হওয়ার, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হওয়ার সময় এসেছিল। তাদেরকে সহমর্মিতা দেখায়ে তাদেরকে জায়গা দিয়েছিল ফিলিস্তিন বাহিনী, ফিলিস্তিনরা। কিন্তু এখানে তারা উড়ে এসে জুড়ে বসে। আজকে ইহুদিরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর আঘাত করছে, তাদের উপর একের পর এক হামলা করে। শুধু বৃদ্ধ নয়, যুবক নয়, সাধারণ ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চাদেরকে তারা নির্মমভাবে হত্যা করছে। আগামী ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করছে। এমত অবস্থায় আমরা বিশ্বের মুসলমানরা প্রত্যেকে নিজের ঘরের মধ্যে বসে থাকতে পারি না। এর প্রতিবাদ অবশ্যই আমাদেরকে করতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এক মুসলমান আরেক মুসলমানের জন্য একটি দেহের ন্যায়, যেরকম ভাবে দেহের এক অঙ্গের মধ্যে যদি কোনো আঘাত লাগে, অপর অঙ্গে আমরা ব্যথা পাই, ঠিক তেমনি ভাবে একজন মুসলমানের শরীরে যদি আঘাত লাগে, একজন মুসলমানকে যদি কেউ কষ্ট দেয়, প্রকৃত যদি মুসলমান হয়ে থাকি, আমার অন্তরের মধ্যে আঘাত লাগার কথা। প্রিয় উপস্থিতি, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত করছে ইহুদিরা। এক সময় এই পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন হওয়ার, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হওয়ার সময় এসেছিল। তাদেরকে সহমর্মিতা দেখায়ে তাদেরকে জায়গা দিয়েছিল ফিলিস্তিন বাহিনী, ফিলিস্তিনরা। কিন্তু এখানে তারা উড়ে এসে জুড়ে বসে। আজকে ইহুদিরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর আঘাত করছে, তাদের উপর একের পর এক হামলা করে। শুধু বৃদ্ধ নয়, যুবক নয়, সাধারণ ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চাদেরকে তারা নির্মমভাবে হত্যা করছে। আগামী ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করছে। এমত অবস্থায় আমরা বিশ্বের মুসলমানরা প্রত্যেকে নিজের ঘরের মধ্যে বসে থাকতে পারি না। এর প্রতিবাদ অবশ্যই আমাদেরকে করতে হবে। মিডিয়ার মাধ্যমে আমাদেরকে তার প্রতিবাদ জানিয়ে দিতে হবে। আমাদেরকে কথা জানান দিতে হবে যে আমরা মুসলমানরা ঐক্য, আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। এটা যদি আমরা জানান দিতে পারি, তাহলে অতীতে যেভাবে ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছিল, নমরুদকে আল্লাহ ধ্বংস করেছিল, যে বিভিন্ন যুদ্ধের মধ্যে বিজয় দান করেছিলেন, সেই রকমভাবে আমরা যদি আজকে সেই ইমানের বলে বলীয়ান হতে পারি, আমরাও ইনশাল্লাহ বিজয় অর্জন করব। হাদিসের মধ্যে এসেছে, ইহুদিদের অবস্থা একসময় এমন হবে, তাদেরকে হত্যা করা হবে, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যাবে। তাদেরকে যখন এমনভাবে তাদের উপর হামলা করা হবে, তখন ইহুদিরা পলায়ন করার জায়গা পাবে না। তারা গাছের নিচে, গাছের পিছনে আশ্রয় নিবে, তারা পাথরের নিচে আশ্রয় নিবে। গাছ বলে দিবে, এখানে একটা ইহুদি আছে, পাথর বলে দেবে, আমার নিচে ইহুদি আশ্রয় নিয়েছে, মুসলমানরা তোমরা কোথায় আছো? ইহুদিদেরকে ধরে ধরে হত্যা করো। এরকমভাবে তাদের বর্বর অবস্থার কারণে তাদের উপর এই অবস্থা চলে আসবে। সেদিন আর বেশি দূরে নয়। শুধু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, বিন খালেদের তলোয়ারকে গর্জে তুলতে হবে, শাহজালালের তলোয়ারকে আবার গর্জে তুলে যদি প্রয়োজনে আমাদেরকে জিহাদের ময়দানে যেতে হয়, আমরা সেই জিহাদে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস চায় সকল ধরনের জুলুম অত্যাচারকে, নিপীড়নকে নিশ্চিহ্ন করে এক আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে। বাংলাদেশ খেলাফত মজলিস 1989 সালের 8ই ডিসেম্বর এদেশের আলেম ওলামা, বুদ্ধিজীবী এবং তৌহিদি জনতার মাধ্যমে এক ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে তার যাত্রা শুরু করেছিল। এই বাংলাদেশ খেলাফত মজলিস গঠনকালীন সময়ে যিনি ছিলেন এদেশের সর্বজন শ্রদ্ধেয় নেতা, শাইখুল হাদিস বললে যাকে এক নামে চিনত, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি এই বাংলাদেশ খেলাফত মজলিসকে প্রতিষ্ঠা করে বলেছিলেন, আমার এই বাহিনী দ্বীনের জন্য কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন এই পৃথিবীর মধ্যে আগমন যায়, আমার এই কাফেলা ইমাম মাহাদির কাফেলার সৈনিক হবে। তিনি বলেছিলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিটি কর্মী, প্রতিটি সমর্থক যেন এক আল্লাহর গোলামে দাসত্ব অর্জন করে আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কোরআনের আইনকে কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই জন্য তিনি সেই লক্ষ্যে কাজ করার জন্য আমাদেরকে বলেছিলেন। ঠিক তেমনিভাবে বাংলাদেশ খেলাফত মজলিস গঠন হওয়ার পর থেকে এই পর্যন্ত 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 1994 সালে তাসলিমা বিরোধী আন্দোলন সহ এই দেশের মুসলমানদের জন্য এবং বাংলাদেশের এই জাতির জন্য সর্বক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস দেশ এবং জাতি গঠনে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস এই লক্ষ্যে কাজ করছে। আমরা অনেক ধরনের তন্ত্রমন্ত্র দেখেছি, মানুষের মন গড়া মতবাদ দিয়ে এদেশের মানুষের শান্তি এবং মুক্তি আসতে পারে না। মানুষের শান্তি এবং মুক্তি আনতে হলে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, রাসূলের সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। কোরআনের সংবিধান, সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েমের জন্য নির্বাচন কমিশন কর্তৃক 33তম নিবন্ধনের মাধ্যমে রিকশা প্রতীক নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস কাজ করে যাচ্ছে। তাই মুসলমান আমাদের এই তন্ত্রমন্ত্র দিয়ে, গণতন্ত্র দিয়ে আমাদের এই দেশের মধ্যে শান্তি এবং মুক্তি আসবে না। কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, হজরতের উমরের যুগে যেরকমভাবে সোনালী যুগ ছিল, আবু বকরের যুগ যেরকম সোনালী যুগ ছিল, ঠিক সেই যুগ আবার ফিরে আসবে। আমরা শান্তিতে বসবাস করতে পারবো।